ত্রিপুরার খোয়াই জেলার ধলাবিল এলাকায় মঙ্গলবার একগুচ্ছ গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মোট একশো তেরো কোটি টাকা ব্যয়ে তেরোটি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম বিয়াল্লিশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিতব্য একশো শয্যা বিশিষ্ট খোয়াই জেলা হাসপাতাল, যেখানে আধুনিক চিকিৎসা পরিষেবা গড়ে তোলা হবে। পাশাপাশি তেরো কোটি টাকা ব্যয়ে পঞ্চাশ শয্যার একটি ডি অ্যাডিকশন সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, যা মাদক বিরোধী লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এদিন মুখ্যমন্ত্রী ডিজিটাল মাধ্যমে আরও এগারোটি প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকেরা। প্রশাসনের মতে, এই প্রকল্পগুলি খোয়াই জেলার স্বাস্থ্য এবং পরিকাঠামোর উন্নয়নে নতুন দিশা দেখাবে।
আমরা ইনফ্রাস্ট্রাকচার মধ্যে ডেভেলপ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে খুব জোর দিয়েছেন যে ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয়, মানুষের সুযোগ সুবিধা যদি না হয়, এবং তাতে করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে বাইরের থেকে অনেক লোক আসবে, বাইরের থেকে এখানে আসতে চেষ্টা করবে। আপনারা শুনে খুশি হবেন, কিছুদিন আগে আমি দিল্লিতে গিয়েছিলাম এবং সেখানে সমস্ত নর্থ ইস্টার্ন জোনের অষ্টলক্ষ্মীর মাননীয় প্রধানমন্ত্রী সেটা ওপেন করেছিলেন, সেটা উদ্বোধন করেছিলেন। বিভিন্ন স্টল সবার থেকে সব মানে স্টেটের থেকে লাগানো হয়েছিল সেখানে এই আমাদের ভারত মণ্ডপে। সেখানে ইনগুরেশনের পরে সেখানে যারা এই আমাদের যে যে কারণে এখানে করা হয়েছিল, বিভিন্ন যারা ইনভেস্টার ইনভেস্টার সামিট, ত্রিশ হাজার কোটি টাকার মোহ হয়েছে। সেই ত্রিশ হাজার কোটি টাকার মধ্যে পনেরো হাজার কোটি টাকা শুধু ত্রিপুরার মধ্যে মোহ হয়েছে। আপনারা ভাবুন তো, যারা ইনভেস্টার এরা কিন্তু এমনিতে এমনিতে আসবে না, বাবা আমি পয়সাটা লাগাবো, হ্যাঁ আমারটা সেফ আছে কিনা। That's what what is the reason? Reason হচ্ছে যে এখানে এখন শান্তি প্রতিষ্ঠিত আছে, এখানে অসুবিধা নাই, টেরোরিস্টদের আনাগোনা নাই। দু চারটে ঘটনা হয় এবং যারা চক্রান্ত করে এসব করছে, ইমিডিয়েটলি যেটা আমাদের চিফ হুইপ মহোদয় বলেছেন, ইমিডিয়েটলি ওইখানে আমরা আমাদের সব লোক যারা বিভিন্ন এজেন্সি আছে ঢুকে যায় এবং এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। যদি
Bureau report, P V North East.